Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব 21 থেকে 30 পর্যন্ত ইংরেজিতে দুইটি লেটার দিয়ে ওয়ার্ড তৈরি করা এবং এর অর্থ শেখা। আজকের ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আমরা দেরি না করে এখনই আমাদের ক্লাসটি শুরু করে দিই। আজকে প্রথমে আমরা শিখব UP up. UP up, up মানে উপরে, ইউপি আপ মানে উপরে। ইউএস আস, আস মানে আমাদের, ইউএস আস, আস মানে আমাদের, ইউএস আস, আস মানে আমাদের। তারপর we, W E we, W E we, we মানে আমরা, উই মানে আমরা, উই মানে আমরা, ডব্লিউ ই উই মানে আমরা। তারপর আছে কি এ এন, এন, এন অর্থ কিন্তু একটি, এন অর্থ একটি, এ এন এন। তারপর হলো M, A M M, M মানে আমি। তারপরে ডি ও do, do মানে করা, ডু মানে করা, ডি ও do, do মানে করা। তারপরে জি ও গো, গো মানে যাওয়া, জি ও গো মানে যাওয়া। এইচ ই হি, হি মানে সে, H S H, H E he, he মানে সে। এখানে আবার একটি বিষয় আছে, হি এবং শি আছে। হি কিন্তু ছেলেদের ক্ষেত্রে, এইচ ই হি, এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে হবে সে। তারপর IT, ইট মানে এটা বা এটি, ইহা। বি ওয়াই, বাই অর্থ দ্বারা, বাই অর্থ দ্বারা, যে বাই মি আমার দ্বারা, বাই হি তার দ্বারা। তাহলে আজকে আমরা যে ওয়ার্ডগুলো শিখলাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এরপরেও আরও 10টি ওয়ার্ড শিখব। সেই পর্যন্ত সেই ভিডিওটি পাওয়ার জন্য আমাদের এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।